আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। প্রবাসীদের নিয়ে কিছু কথা আজকে আমি এখানে ভিডিওতে বলে যাব। আপনার জীবনের সাথে এই কথাগুলা মিলে কিনা মিলিয়ে দেখবেন, যদি মিলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। প্রবাসীদের কিছু গোপন এই ভিতরে কিছু কষ্ট থাকে, সেই এই ভিতরের কষ্টগুলা কাউকে আমরা বলতে পারি না, আর যদিও কাউকে বলি তারা বিশ্বাসই করে না, কোনোদিনও করবেও না বিশ্বাস। এই জন্য আমরা কথাগুলা এই ভিতরে রাখি। এখানে গাথা আছে কথাগুলা, কষ্টের কথাগুলা। এই প্রবাসে আসার পরে কত কষ্টের কাজ, কত পরিশ্রমের কাজ, কত মানুষের বিভিন্ন রকমের কথা এই প্রবাসে শুনতে হয়েছে। যখন নতুন আসা হয়েছে তখন একটা কাজ করতে গেলে দেখা গেছে যে যারাই পুরাতন লোক তারাই কীরকম কথাবার্তা বলেছে এবং তারাই কীরকমভাবে কাজ করাইছে, যারা নতুন তারা আমরা নতুনের সময় কিন্তু বুঝতে পারছি। তো আমরাই দেশে গেলে দেশে মানুষকে যদি বলি বিদেশে অনেক কষ্ট, অনেক কাম করতে হয়, অনেক সময় দীর্ঘ সময় ডিউটি করতে হয়, তারপরে মাস শেষে টাকা দেয়। তো তারাই বলে বিদেশি ভালো, বিদেশি ভালো, মাস শেষে একটা স্যালারি আসে, কষ্ট তো সব জায়গাতে করতে হবে। তারপরে আপনি বিদেশ করলেন দুই বছর, চার বছর, ছয় বছর, যে কয় বছরই করছেন, কারো দিনের পর দিন, কারো রাতের পর রাত, কারো বছরের পর বছর চলে যাইতেছে, এই প্রবাসে কাটাইতেছে। সুন্দর একটা বেড, ছোট্ট একটা বেডের ভিতরে দিনের পর দিন যাইতেছে। ডিউটির থেকে আসে শরীর ক্লান্ত হয়ে যায়, একটু শুইতে পারলেই ঘুম চলে আসবে চোখে, কিন্তু না, রান্না করতে হবে, আবার খাইতে হবে, বাজার করতে হবে, মার্কেট করতে হবে, নাহলে আবার কি খাবেন? সকাল আবার ডিউটি টেনশন, আবার ওর ভিতরে ওর মাঝখানে আপনি বাড়িতে ফোন দিবেন, বিভিন্ন রকমের চাপ। প্রবাসীদের এসব যে একটা যন্ত্রণা, একটা কষ্ট, প্রবাসীদের ফ্যামিলি পরিবার বোঝে না। প্রবাসীদের পরিবার যারা আছে তাদেরকে বলতেছি, যে ছেলে মেয়ে আপনার বিদেশে থাকবে তাদেরকে অতিরিক্ত চাপ দিবেন না, কারণ সে অনেক চাপ নিয়ে থাকে প্রবাসে, অনেক চাপ নিয়ে থাকে, অনেক টেনশন নিয়ে থাকে, অনেক ডিপ্রেশন নিয়ে থাকে। কাদের জন্যে? আপনাদের জন্যে।
আপনাদের জন্য অনেক টেনশনে থাকে, কার কখন কোন সময় কি হয়, কার কখন কোন সময় কি হয়, কই থাকে কই যায়, বেতন ঠিক মতো কোম্পানি দিবে কি না, এই টাকাটা পাইলাম বাড়িতে দিতাম, আমার আবার আব্বা এটা করবে কি বাড়ির থেকে এটা করবে এটা করবে, বিভিন্ন টেনশনে সে থাকে। আপনার ছেলে মেয়েদের প্রবাসে থাকলে চাপ দিবেন না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।